গুড মর্নিং বন্ধুরা, আমি চলে এসেছি আজকে দিদির বাড়িতে আছি।
কুচু, তোমার কি নাম বলো?
আজকের দিনেও দেখো আমার দিদির বাড়িতে যে দিদিটা হেল্পিং হ্যান্ড আছে, তো সেই দিদির বাচ্চাটা খুবই ভালো, এত কিউট।
পেকে গেছে? ডান্স না না, আর কি করতে হবে তাহলে? ও দেখি,
আর আমার দিদিকে জেম্মা বলে, আর ওর জেঠু বলে, তার সাথে আমার বোনঝিকে তো দিদি বলে, মানে এরকম দিদির মা দিদির বাবা এরকম বলে ডাকতে থাকে।
ও দিদি পেকে গেছে রে খেপা। এ না দেখ, এ সব পেকে গেছে, পেকে গেছে। এ দিদি, এই একটা শক্ত আছে, ও যদি লাল হয় তখন তাছাড়া পেকে গেছে।
তো খুবই কিউট, খুবই ভালো। তো আমাকে দাদার মা বলছিল যে আমি মাসিমণি দাদার মা, তো এরকম করে বলতে থাকে।
তুমি কিছু খেয়েছো দিদি? এটা বিস্কুট দিয়েছিস? ও স্নেহা, তুমি কিছু খেয়েছো?
আর খুব ভালো জানো ওই বাচ্চা মেয়েটা,
ও স্নেহা,
তোকে এত ভালোবাসছিল, আর আমার ছেলের সাথে কি খেলা করছিল জানো।
ঠিক আছে, পরে কেটে নরম নরম হয়ে গেছে। তুই প্যান্টটা উল্টো দিকে কখন খুলেছিলি?
তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেছি, তো দিদি অলরেডি রান্না চাপিয়ে দিয়েছে। এদিকে দেখো আমি আমাকে বললো মুনি মাছ এসেছে, মাছগুলো একটু ধুয়ে দেওয়ার, মাছ নিয়ে এসেছে, মাছগুলো একটু ধুয়ে দে। তো চলো মাছগুলো ধুয়ে দিই। দিয়ে দিদি ওদিকে অলরেডি রান্না চাপিয়ে দিয়েছে, যেহেতু দাদা খেয়ে বেরোবে। আর এদিকে কি কি মাছ এনেছে সেটা এত তাড়াতাড়ি হবে কি না সেটা দেখা যাক। তো দিদি বললো যে দেখ মাছগুলো কতটা, যেহেতু ট্যাংরা মাছ এনেছে, কাঁটা দেখো এখানে টাটকা ট্যাংরা মাছ, বেশি ভালো। কিন্তু এগুলো এখন ভালো করে একটি একটি করে বাছতে কিন্তু অনেকটা সময় লাগবে। এখানে পাঁচশো ট্যাংরা মাছ আছে, অনেকটা ট্যাংরা মাছ, তো বড় বড় ট্যাংরা, ডিমওয়ালা ট্যাংরা, তো এখন সময় লাগবে। আর এক দফা মাছ এনেছে, তো চলো দেখা যাক আর এক দফা মাছ কি আনে এনেছে। তো ওইদিকে তো দিদি সমস্ত রেডি করে দিচ্ছে, আর আমি মাছটা রেডি করে দিই, তাহলে অন্তত মোটামুটি হয়ে যাবে। আর সকাল থেকে উঠে আমি সেরকম কিছু কাজ করিনি, দিদিই রান্না করছে, আর ওইদিকে ওই দিদি সমস্ত কিছু করে দিচ্ছে। আর এদিকে দেখো যে এই যে গঙ্গার যে চিংড়ি মাছ দেখছো, গঙ্গা বলছি সরি, যে পুকুরে নদীর যে চিংড়ি মাছ সেগুলো আর কি। এত পুকুরে ওই চিংড়িগুলো দেখবে, দেশি চিংড়িগুলো বেশ ভালো লাগে খেতে, ছোটো ছোটো কালো কালো, দেখো টাটকা, একদমই টাটকা। তো দিদি এদিকে দেখো রান্না চাপিয়েছে, কিছু একটা রান্না করছে, ওই যে পটল কিছু একটা করছে। হুম, তো যাই হোক কি রান্না, কাটাকুটি শাক রান্না এসব করছে, এটা মনে হচ্ছে লাউ শাক। তো জানি না ফাইনালি কি রান্না করছে, আমি রান্নাঘরে দেখিনি।
ফোন দেখছো?
এদিকে দেখো আমার বেটুর সাথেও কিন্তু
কি খাচ্ছ তোমরা?
বিস্কুট খাচ্ছি, বিস্কুট।
চকলেট না বিস্কুট? বিস্কুট খাচ্ছ?
খেলা করছে।
বিস্কুট কটা খেলে? কটা কটা খেয়েছ?
ওকে একটুখানি দিয়েছি, আমি দুটো খেয়ে নিই।
একটু।
ওইদিকে তার ফাঁকে মাছগুলো রেডি করে দিয়েছি। তার এইদিকে দেখো একটু ঝিরিঝিরি করে আলু কেটে দিয়েছি, যেহেতু দাদাকে টিফিন দেবে দিদি, শসা, ছোলা, আলু ভাজা এসব দেবে, তার সাথে আম ফল কেটে দেবে। তো টিফিনে তো দেওয়ার জন্য আমি তাড়াতাড়ি করে বললাম মুড়ি দিব, কিছু নেই। আমি বললাম তো ঠিক আছে আমি তাড়াতাড়ি করে দিচ্ছি। তো এইদিকে দেখো মাছগুলো আমি কেটে ধুয়ে নুন মানে মাখিয়ে রেখে রেডি করে দিয়েছি দিদিকে। তার সাথে এদিকে দেখছি আম কেটেছে, তার মানে চাটনি করবে। আর বাজার থেকে যে বাজারের যে ব্যাগ নিয়ে এসেছে সেটা কিন্তু রেডি করা হয়নি। আর আজকে একটা জিনিস তোমাদের নতুন শেয়ার করবো তোমাদের সাথে, এই যে কাঁকড়টা এখানে কিন্তু খুব ভালো বিক্রি হয়, আর এটা খেতে খুব ভালো লাগে, মানে যেটা বড় হলে ফুটি তৈরি হয় আর কি। তো ছোটোবেলায় এটাকে কাঁকড় বলে, তো এটা খেতে কিন্তু বেশ ভালো।
এদিকে দেখো এগুলো বেশ আমার এতটাই ভালো লাগে কচি মানে ভালো করে শুধু চকুটে ধুয়ে নিয়ে কচমচ কচমচ করে খেয়ে নাও চিবিয়ে চিবিয়ে, তো বেশ ভালো লাগে খেতে। আর তারপরে দেখো এদিকে দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়েছে। আর এই চিংড়িগুলো বেশ পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখা ভালো লাগে, আলু ভাতের সাথে মাখা ভালো লাগে, শুধু আলু দিয়ে ঝাল ভালো লাগে।
অর্ধেকটা পেকে গেছে, অর্ধেকটা কাঁচা, সেরকম শালা লঙ্কাগুলোকেও নিয়ে এসছে।
আর তার সাথে এই যে লঙ্কা এনেছে দেখো, একটাও কিন্তু কাঁচা নেই।
ওই যে উনি চেঁচাচ্ছে, উনি চেঁচাচ্ছে তো দাদা পাকা লঙ্কা নিয়ে এসে বলে, পাকা লঙ্কা।
ও নিজে যেমন অর্ধেকটা পেকে গেছে অর্ধেকটা কাঁচা আছে, এই সেরকম লঙ্কা নিয়ে এসছে।
হ্যাঁ, বিনা পয়সায় খাবি নাকি? কাজ কর, কাজ কর, খা।
তো পাকা লঙ্কা এনেছো বলে আমি একটুখানি সেই থেকে দিলাম, মজা করছিলাম। তো সবাই মিলে একসাথে খাওয়া হবে, দিয়ে আমাকে বলছে তুই বসে বসে খাবি, কাজ করে খা, কাজ করে খা, আমাকে বলছিলাম, আমাকে এরকম রাগাতে থাকে। তো যাই হোক আমিও দিলাম ঝেড়ে, বলছে লঙ্কা একটা যদি খেয়ে উদ্ধার করতে পারিস তারপর আমাকে বলবি। আমি বললাম একটা কেন, তোমার কটা খেতে হবে তুমি বলো না। তো যাই হোক অলরেডি এমন দুটো লঙ্কা মেখে দিয়েছি, দিয়ে মাছটা খেতে পারিনি। তুই মাছটা খাওয়ার জন্য করেছিস আমাকে বলছে, দুখানা লঙ্কা মেখে দিয়েছিস। তো যাই হোক হু হু করতে করতেও কিন্তু অবশেষে খেলো। আমি তো পরে ভয়েসটা দিচ্ছি, তো রেডি করে দিয়েছি। দিদি বলছে পুনি তুই এত কেন ঝাল দিলি? আমি বলছি লঙ্কা এনেছে খাক। তো যাই হোক অফিস বেরিয়ে গেল। এদিকে দিদিভাই কাচাকুচি করছে, ওদিকে দেখো মুড়ি টুড়ি খাবো আমরা। তো চিংড়ি মাছ মাখা হয়েছে, রান্নার কাজটা কিছুটা হয়েছে কিছুটা হয়নি। আর এদিকে দেখো প্রচুর গাছপালা, বেশ ভালো। আর জায়গাটা কিন্তু বেশ নিরিবিলি, বেশ সুন্দর জায়গাটা। তার সাথে দুপুরের মেনুটা চলো খাবারের সাজানো হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করে নিই। এদিকে দেখো দিদি লাউ শাক করেছে, লাউ শাক ভাজি করেছে, তার সাথে এটা পোস্ত করেছে, মানে পেঁয়াজ পোস্ত করেছে, মানে পোস্ত বাটি যেটা, তার সাথে আলু পটলের তরকারি, লবণ, আর তার সাথে গন্ধরাজ লেবু, লঙ্কা, আর করেছে মুসুরির ডাল, প্লেন মুসুরির ডাল, আর তার সাথে করা হচ্ছে ট্যাংরা মাছ। মুসুরির ডাল, ট্যাংরা মাছের তেল ঝাল, আলু পটলের তরকারি, পোস্ত আর লাউ শাক, সাথে গন্ধরাজ লেবু আছে। আর শেষে তো আমের চাটনি করিয়েছে, যেহেতু ওদের দুজনেরই ভাই বোনের খেতে খুবই পছন্দ, মানে খুবই পছন্দ আমের চাটনি, ঝোল ঝোল চাটনি। আজকে দুপুরের মেনু এইটুকুই ছিল।
তো ফাইনালি খাওয়া দাওয়া করে আমরা ভাবছি একটুখানি বেরিয়ে যাব। তো কোথায় বেরোবো সেটুকু তোমাদের সাথে শেয়ার করব। কালকে কোথায় গেছিলাম সেটুকু তোমাদের সাথে শেয়ার করেছি, আর আজকে কোথায় বেরোচ্ছি সেটুকু শেয়ার করব। আজকে আপাতত আমরা যাচ্ছি বিষ্ণুপুরের এক মন্দির, মানে বিখ্যাত মন্দির, মৃন্ময়ী দেবীর, মা মৃন্ময়ী দেবীর মন্দির। তো তোমরা যারা বিষ্ণুপুর এসেছো আর তোমরা যারা ঘুরে গেছো অবশ্যই জানো বিষ্ণুপুরে অনেক কিছু দেখার আছে। তো যে মন্দিরটা যাচ্ছি সেটুকু তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করব। আর কোথায় কোথায় যাব অবশ্যই, আমি যেহেতু বিষ্ণুপুর মানে এর আগে এসেছি কিন্তু কোথাও ঘোরা হয়নি খো, ফার্স্ট টাইম আমি কিন্তু ঘুরছি। অলরেডি মা মৃন্ময়ী দেবীর মন্দিরে ঘুরছি। এখানে দেখো অনেকেই এসেছে, অনেকে গাইড নিয়ে ঘুরছে, বলে বলে সমস্ত কিছু দেখিয়ে দেখিয়ে ঘুরছে। তো মা মৃন্ময়ী দেবীর দূর থেকে দেখতে পাচ্ছ, বেশি দূরে সামনে ভিডিও করা যাবে না, বারণ আছে। তো এখানে দেখো এই গাছটা অনেক বছর পুরানো গাছ, এই গাছের নিচে একটা সময় মোষ বলি হতো, তো এরকম আর কি। তো যাই হোক অনেক আছে। তো এখানে রাজরাজাদের ব্যাপার বুঝতেই পারছো, অনেকটা জায়গা জুড়ে আছে। এই গাছের নিচে এখনো পূজা হয়। তো এই মায়ের একটাই আছে যে অষ্টমীর দিন যে এর ভিতরে কামান আছে, কামান ডেকে পুজো হয় মা মৃন্ময়ী দেবীর।
হুম।
এটা গোটা বিষ্ণুপুর কেঁপে ওঠে ওই অষ্টমীর দিন। একটা মানে কামান ডাকানো হয়, সেটা মাঠে নিয়ে যেয়ে। তো এই পুজোর কিন্তু এটাই রীতি, প্রত্যেক অষ্টমীতে খ্যানের সময় ওটা হবেই। তার সাথে দেখো এই যে চলে এসেছি পুকুরের পাশ দিয়ে, কত রাজরাজাদের বাড়ির কত ধ্বংসাবশেষ সমস্ত কিছু দেখো দেখতে পাওয়া যাচ্ছে। তো অনেক ঘুরে ঘুরে অনেক যেতে হবে, তো অতটা যাওয়া তো মানে ঘুরতে পারবো না, তো কিছুটা যতটা পারছি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে শেয়ার করছি।
কত রাজরাজাদের পুরনো মন্দির দেখো,
জায়গাগুলো কিন্তু সত্যিই একদম অন্যরকম জায়গা, বেশ সুন্দর জায়গা।
শুধু মন্দির।
তার সাথে দেখো সূর্যি মামা অস্ত যাওয়ার পালা, বেশ সব মিলিয়ে কিন্তু বেশ ভালো লাগছে দেখতে।
সূর্যি মামাকে এখানে কি সুন্দর দেখা যাচ্ছে। এদিকে মা মৃন্ময়ী দেবীর মূর্তি,
আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, যেহেতু সবগুলো একটুখানি কভার করবো বলে।
মা মৃন্ময়ী দেবীর মূর্তি।
তো মা মৃন্ময়ী দেবীর মন্দিরের এখানটা এতটাই শান্তিপ্রিয় জায়গা যে কি বলবো, অসাধারণ জায়গা।
একদম ভালোভাবে মূর্তি দেখাতে পারবো না, নিষিদ্ধ আছে।
মানে এখান থেকে না যেতে ইচ্ছা করবে না, এরকম আর কি ব্যাপার।
ওখানে আমার বেটুরাম খেলা করছে, ওইদিকে আমার বোনজি এসেছে আমাকে নিয়ে ঘুরতে।
তো সব মিলিয়ে আমার কিন্তু এখানটা বেশ ভালো লাগছে। তো চতুর্দিকটা বেশ একটু টেনে টেনে যেটুকু তোমাদেরকে পারছি দেখাচ্ছি আর কি। তো আমি অতটা কিছু জানি না, আমাকে কিন্তু সোনা অনেকটা বলে বলে দিচ্ছে, আমি অনেকটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো মা মৃন্ময়ী দেবীর মন্দিরের এখানটা হয়ে, তো এদিকটা বেশ চতুর্দিকে দেখো যত রাজরাজাদের ধ্বংসাবশেষ। তো এইখানটা গোটাটাই আর চত্বরটাই রাজাদের, এই রাজাদেরই ওই মা মৃন্ময়ী দেবী সমস্ত কিছু এই যে ঠাকুর ছিলেন মা দুর্গা। আর এখানে দেখো যে কত ডোকরার কাজ আছে, বিষ্ণুপুরে যে ডোকরার কাজ বিখ্যাত, এই এক একটা মূর্তি কয়েক হাজার টাকা করে দাম, কয়েক হাজার করে দাম। তো অনেকেই জানো যারা এই ডোকরার কাজ এগুলো জানো, তো প্রচুর জিনিসের দাম এগুলো।
তা এই কাজের তো অনেক দাম আছে, সেটুকু তোমরা জানো। দেখো মানে ঘর সাজানোর জন্য কোনো ঠাকুরের মা দুর্গার মূর্তি বলো, যাবতীয় লক্ষ্মীনারায়ণ বলো, তো যাবতীয় সমস্ত কিছু এখানে পাওয়া যায়। প্রচুর দাম, প্রচুর দাম। আর মা মৃন্ময়ী দেখতে পাচ্ছ দূর থেকে, কি সুন্দর লাগছে না মূর্তি। তো কাছে তোমরা দেখতেই পাচ্ছ ছবি তোলা নিষিদ্ধ, কাছে তো তোমাদেরকে সেইভাবে টেনে দেখাতে পারবো না, বারণ আছে। তো তার মধ্যে দিয়েও যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি দূর থেকে। তো আমার তো এখানটা খুবই শান্তিপ্রিয় জায়গা, বার হতে ইচ্ছে না। আর এই যে দেখো কামান দেখে পুজো হয়, সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। এই কামান কিন্তু সেই অষ্টমীর দিন হয়। তারপর চলে এসেছি গোবিন্দর মন্দিরে। এখানে ঢুকেই
গোবিন্দ আছে, বোঝা যাচ্ছে যেখানে গোবিন্দ আছে।
হ্যাঁ।
লম্বা আরে রাজরাজাদের তুলসী মন্দির, কি সুন্দর লাগছে, দারুণ সুন্দর দেখতে লাগছে।
আগেকার দিনের এই যে মন্দিরগুলোর মধ্যে কত সুন্দর কাজ দেখো, আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু এই হাত প্রতিটা কাজ এখনো পর্যন্ত কত সুন্দর আছে। তো চতুর্দিকে এখানে যে মানে পরিবেশটা দেখেই বোঝা যাচ্ছে যে এখানে গোবিন্দ আছে, কতটা শান্তির জায়গা। রাধা গোবিন্দ আছে, তার সাথে জগন্নাথ আছে। তো যাই হোক, আমার তো বেশ ভালো লাগছিলো এই জায়গাটার মধ্যে, মনে হচ্ছে যেন আমি এই কদিন যাবো না, প্রত্যেক দিনই ঘুরতে আসবো। তো জানি না দিদিরা আর কতদিন এই বিষ্ণুপুরে থাকবে, তো ওরা তো এবার একদম ফাইনালি বাঁকুড়া চলে যাবে।
জগন্নাথ।
তো যাই হোক, খুব এসেছি, আমার এতটা মনটা ভালো লাগছিলো, অনেকদিন পর বেরিয়েছি। আর এখানে দেখো জগন্নাথ, তার সাথে এসে ও রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ কত সুন্দর লাগছে দেখো, কত সুন্দর। এখানে কিন্তু ছবি তোলা বারণ আছে, তার মধ্যেও ফাঁকা টাইম হয়তো একটুখানি পেয়ে গেছিলাম, সময় তুলে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি,
কোনটা?
এটাকে মন্দির বিল্ডিং ছিল আর কি,
শেয়ার করছি। আর দেখো রীতিমতো জায়গাটা কত সুন্দর না, যেন মনটাই যেন একটু পুরো চেঞ্জ হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না জানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। এত সুন্দর সুন্দর কাজ।
এখানে যদি একটু বসে থাকা হয় তার থেকে ভালো কিছু হয় না।
রাস্তা চলে দেখবো কি আছে ভিতরে।
এগুলো সব গুপ্ত রাস্তা, দেখেছিস
রাজা রাজাদের গোপন দরবার,
গুপ্ত রাস্তা মানে?
কত ছোট্ট ছোট্ট, মানে গোপন রাস্তা, কত ছোট্ট ছোট্ট
গোপন রাস্তা দেখতে পাচ্ছ?
গোপন রাস্তা মানে কোথায়
গোপন
ভিতরে ভিতরে অলি
যাবে?
রাস্তা, মানে ভিতরে অনেক কি রাজরাজাদের গোপন রাস্তা, কোথায় ওরা কি সব জিনিসপত্র রাখতো সেই সব আর কি।
গলি তোমাদের সাথে কিন্তু আমি টুকটুক টুকটুক করে শেয়ার করছি। যাই হোক, বেশ ভালো লাগছে চতুর্দিকের মানে প্রাকৃতিক পরিবেশ, মানে
এটা মন্দির বাবা, চলো।
এখানে দেখ কত সুন্দর কাজগুলো, দেখ কত সুন্দর ডিজাইন গুলো, এগুলোর মধ্যে কত প্রত্যেকটা ডিজাইন কত সুন্দর করে, তাও
তার সাথে এই যে কাজ।
এইগুলো আগে ফিগার ছিল, এইগুলোর এক একটা মানে আছে।
কত নষ্ট হয়ে গেছে, কত নষ্ট হয়ে গেছে।
কেউ নাচ করছে, গান করছে, এই যে দশাবতারের ছবিগুলো পরপর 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 দেওয়া আছে।
হ্যাঁ না, প্রত্যেকটা এই যে কাজগুলো, বিটের কাজগুলো কত সুন্দর করে, মানে আলাদা আলাদা প্রত্যেকটা
হ্যাঁ, তখন শুধুই বাস ওই ছেনি হাতুড়ি দিয়ে গেঁথে গেঁথে করা, পাথর খোদাই করে, সবই নষ্ট।
গেঁথে গেঁথে করা, সময় লেগেছে প্রত্যেকটা, মানে তাও তো অনেক নষ্ট হয়ে গেছে না অনেক।
দেখো সব মিলেই কিন্তু অসাধারণ লাগছে, বেশ সুন্দর লাগছে। তা করতে করতে চলে এলাম, পাশেই একটা পার্ক আছে। হ্যাঁ, পার্কে যে প্রচুর পরিমাণে টাকা নেয় সেরকম না, তো পাঁচ টাকা করে টিকিট, কিন্তু অসাধারণ জায়গাটা।
আহা, আমি থেকেও আসি না ভাই, আমার দিকে তাকানোর কিছু নেই।
এই পার্কে বসে থাকলেও মনটা যেন একদম পুরো মানে কি বলবো ভালো হয়ে যাবে এরকম একটা ব্যাপার। তো দেখো অনেকেই বাচ্চারা দোল খাচ্ছে, তার সাথে বড়রাও অনেকে ঢুকেছে। তা চতুর্দিকের প্রাকৃতিক পরিবেশ, তার সাথে একদম গ্রামের মধ্যে একটা অন্যরকম মাত্রা দিয়েছে। হ্যাঁ, মানে কি বলবো, জাস্ট আমি তো এখানে অনেকগুলো ঋণ বানিয়ে নিয়েছি, তার সাথে আমার ছেলে মেয়ে দুজনেই কিন্তু ওরা বেশ আনন্দ করছে, বেশ মজা করছে, আমার তো বেশ ভালো লাগছে। তো আমার আমি কাল চলে যাবো ভাবছি, তো সেক্ষেত্রে আমার বোন সে আমাকে সমানে বলছে, মাসিমণি যাস না, এখনও অনেক জায়গা আছে তোকে ঘোরাবো, তো এই তো দুটো দিন এসেছিস তার মধ্যে থাকবি না, তো অনেক বিষ্ণুপুরে অনেক জায়গা আছে দেখানোর।
কিছুটা ঘোরা কমপ্লিট হলো। তো আসতে এইদিকে দেখো একটা ভালো রেস্টুরেন্ট আছে, তোমরা চাইলে আসতে পারো বিষ্ণুপুর ঘুরতে। আমি তো দিদির বাড়ি এসেছি ঘুরতে, তোমরা চাইলে আসতে পারো। দেখো কত সুন্দরভাবে কাজ করা আছে, সবই বেশ ভালো লাগছে।
অনেকগুলো রেস্টুরেন্ট,
প্রাকৃতিক পরিবেশের মধ্যে এত সুন্দর সুন্দর রাজরাজাদের মানে বাড়ি থেকে আরম্ভ করে মন্দির থেকে সমস্ত কিছু এ থেকে জেড পর্যন্ত সুন্দর, মানে প্রত্যেকটা কাজ মানেই বুঝতে পারছো রাজরাজাদের।
খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর।
বেটুরামেরও খুব পছন্দ হয়েছে, তাই তো?
মা ওটা কি গো?
তা ওইটা কি রে বেটু?
অনেকটা ঘোরা হলো। এবার আস্তে আস্তে দেখো মানে আমরা পেছন দিক থেকে ঢুকেছি। এটা হচ্ছে বিষ্ণুপুরের রাজরাজাদের গেট, মানে তার এর আগেও একটা আছে, তারপরে এই গেট। তো আগে আর এই পাশ দিয়ে কোনো জায়গা ছিল না, এই মেন গেটের মধ্যে দিয়ে আসতে হতো। তো চতুর্দিকের এই যে পুরো চত্বরটা দেখেছো, সব রাজরাজাদের। তো যাই হোক, সবটাই তোমাদের সাথে ঘুরে সকাল থেকে দিদির বাড়িতে যা যা করেছি সেটুকু শেয়ার করেছি, একটু ঘুরতে বেরিয়েছি, চারপাশে যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। সব মিলিয়ে জায়গাটা কিন্তু অসাধারণ দেখতে, বেশ ভালো লাগবে। দুদিনের জন্য বিষ্ণুপুর ঘুরতে আসা, মনটা পুরো একদম পুরো চেঞ্জ হয়ে যাবে, বেশ ভালো লাগে জায়গাটা। মানে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু জানার আছে, অনেক কিছু দেখার আছে। তো সব মিলিয়ে বেশ সুন্দর লাগলো দেখো। আগেকার দিনে যদি যখন ধরো যুদ্ধ হতো, যুদ্ধের ফাঁকে ফাঁকে এই যে বড় বড় গর্তগুলো দেখতো, সেনাদেরকে সব ঢুকিয়ে দেওয়া হতো, ভিতর থেকে ওই যে তারা গুলি চালাতো। তো এরকম একটা মানে সমস্ত রকম এখানে অনেক গাইড আছে, তারা বলে বলে বুঝিয়ে বুঝিয়ে দেখায়। তো সোনা এগুলো জানে, ঘুরে গেছে, তো আমাকেও বলে বলে অনেকটা দেখিয়ে দেখিয়ে সমস্ত কিছু আমাকে বোঝাচ্ছিল, ওর ভাইকে বোঝাচ্ছিল, সব মিলিয়ে কিন্তু তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম। আর আমার সত্যি খুব ভালো লেগেছে। আমি যদি কটা দিন থাকতে পারতাম এক এক সপ্তাহ, তো আমার ভুল হয়ে গেছে, মানে আমি অতটা বুঝতে পারিনি যে এতটা তাড়াতাড়ি আমাকে চলে যেতে হবে। তো দেখো ওই দেখো ওইটা হচ্ছে প্রথম গেট, এটা হচ্ছে দ্বিতীয় গেট, তার মানে মানে এটা এখান থেকে শুরু হয়েছিল। তো রীতিমতো অনেকেই ঘুরতে আসছে। দেখো চতুর্দিকের পরিবেশটাও একটা অন্যরকম মাত্রা দিয়েছে। তো সব মিলিয়ে আমার কিন্তু খুব ভালো লেগেছে। তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
সত্যি বিষ্ণুপুরে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু দেখার আছে।
তো চলো এখন আর ভিডিওটা বাড়াচ্ছি না, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তো আজকে অনেকটাই দেখালো।
আর তোমরা কমেন্টে জানাতে ভুলো না কেমন লাগলো তোমাদের।
তো তোমাদের সাথে তোমরা ভিডিওটা দেখতে থাকবে, সব কিছু তোমরা দেখতে পাবে, মানে যেটুকু আমি পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। বেশ সুন্দর, আমার বেটুরামেরও পছন্দ হয়েছে। সত্যি বিষ্ণুপুরটা এত কাছে থাকা সত্ত্বেও আমি আসতে পারিনি, আর আমি এখন এসেছি মানে তোমরা সমস্ত ভিডিও আমার দেখতে পাবে, আস্তে আস্তে দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো এখন এবার বাড়ি ফেরার পথে, অনেকটা হয়ে গেছে, সন্ধে হয়ে আসছে। আর
মাসিমণি দাঁড়িয়ে যা করে ছবি তুলে দিয়ে এবারে।